আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে শুধু দেখেঙ্গা কারেঙ্গা এই কাজটা একটা অসাধ্য সাধন করেছে জামাত এই বাংলাদেশ আমি শত মুখে প্রশংসা করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে এই শহীদগুলো অন্তমুখে কখনো হারিয়ে যাবে না আমি যতটুকু শুনলাম আমার বুলুর ভাইয়ের কাছে যে এ পর্যন্ত প্রায় সাতশোর করে সাতশোর উপরে শহীদ পূর্ণাঙ্গ তালিকা একসাথে কিভাবে তারা শহীদ হয়েছে তাদের পরিচয় কি তাদের আইডেন্টি সাথে ইত্যাদি ইত্যাদি ঘটনাটা কি এইরকমভাবে সাড়ে সাতশো তেরো জনের মতো বললেন সাতশো তেরো জন চারটি খানি কথা না এবং এটা চলমান প্রক্রিয়া আরো আসবে বন্ধু দশ খন্ড বেরিয়েছে কত পৃষ্ঠা আড়াই হাজার পৃষ্ঠার দশ খন্ড বেরিয়েছে আমার ধারণা এটা আরো দশ খন্ড হবে তো এই যে কাজটা কারো কাছে তারা জানতেও দেয় নীরবে নিঃশব্দে এভাবে দেশ প্রেমিকরা দায়িত্বশীল মানুষরা সবসময় জাতির জন্য প্রাণ উৎসর্গ করে জাতির জন্য কাজটা করে যায় আমি শুধু একটা কারণে আসছি সে জামাত ইসলামকে অন্তর উজার করে ধন্যবাদ দেওয়ার জন্য একটা অসাধ্য সাধন করেছে এবং এমন একটা কাজ করেছে সব কাজের জন্য মানুষ ইতিহাসে অমর হয় না কোনো কোনো কাজের জন্য হয় এই কোনো কোনো কাজটা হলো যে জুলাই বিপ্লবের পরে যেটা আমরা সবাই চাচ্ছি এখনো চাচ্ছি যে শহীদদের একটা পূর্ণাঙ্গ তালিকা করেন শহীদদের একটা এনসাইক্লোপেডিয়া করেন শহীদদের একটা কোষ করেন শহীদ কোষ জুলাই বিল শহীদ কোষ বুঝাই শরণচন্দ্রের বিখ্যাত বই শ্রীকান্তের একটা গল্প আছে যে বাঘ ঢুকেছে বাড়িতে তখন সবাই বলতেছে সর্কি লাও বন্দুক লাও লেখক বলতেছে যে লাউ তো মটে কিন্তু বাঘটা তো উঠানোর মাঝখানে বসে ঘরেতে বেরোবো কে তা আমাদের অবস্থা হচ্ছে সেই তো বটে কিন্তু কেউ আনে না সবাই খালি বাড়ি দেয় জামাতে ইসলামী এই কাজটা শেষ পর্যন্ত সাধন করে ছেড়েছে আমার অন্তর অন্তস্তর থেকে জাতির তরফ থেকে সকল শহীদদের পক্ষ থেকে এই আন্দোলন বিপ্লবের একজন অংশগ্রহণকারী মানুষ হিসেবে সকল বিবেচনায় আমি তাদেরকে আমার অভিনন্দন অভিবাদন জানাচ্ছি একাত্তর সালের মুক্তিযুদ্ধের আমাদের প্রধান প্রাজিডই হলো যে সব কিছু হচ্ছে কয়েকটা জিনিস হয় নাই কি হয় নাই সবচেয়ে যেটা বড় সেগুলি তো বলেই আলাশ তিরিশ লক্ষ মারা গেছে তো ঠিক আছে আপনার কথাই ধরলাম তিরিশ লক্ষই মারা গেছে তো হিসাব তো দিতে হবে না একটা তালিকা করতে হবে না বা দেশ স্বাধীন হয়ে যায় তেপ্পান্ন চুয়ান্ন বছর আজ পর্যন্ত স্বাধীন বাংলাদেশে শহীদদের কোনো কোন তালিকায় নেই এই লজ্জা এই ঘৃণা কাকে জানানো এর দায়িত্ব সকলে কেউই উদ্যোগটা নেয়নি আসাফদুল্লাহ সাহেব বলেছেন যে উদ্যোগ একবার নেওয়া হয়েছিল তিন আমার একটা সেল করে দেওয়া হবে না তোমার ডেপুটি সেক্রেটারি বলে সেল করে দেওয়ার পরে আমি কাজ শুরু করলাম জেলা প্রশাসক এসডিও সিও যারা যারা ছিল তাদের মাধ্যমে কালেকশন শুরু হলো দু মাস পরে আমাকে ডাকলো প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান বলে যে তুই কি কতদূরা গেল তো প্রায় শেষ বলে তালিকায় কত পেয়েছিস আমি যেটা পাইছি সেটা তো বলতে ভয় লাগতেছে কেন নির্ভয়ে বল আমি তো পাইছি মাত্র বাইশ হাজার এ তো পাইনি তাহলে বাদ দে এটার দরকার নেই এই যে বাদ দেওয়া হলো অর্থাৎ তার তিরিশ লক্ষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মহান শহীদদের এতবার আত্মত্যাগের কোনো ইতিহাস পাইনি পুরোটাই চাপা গল্প স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শহীদদের নিয়ে যে সমস্ত লেখা বাইরে পাওয়া যায় বিভিন্ন জন লিখেছেন সেটা প্রত্যেকেই তো নিজেকে বীর বীর হিসেবে চাহিদ করেছে মানে নিজেকে করিতে গৌরব দান তারা প্রকারান্তরে নিজেকে শুধু করে করেছেন অপমান এই অপমানের জ্বালা বাংলাদেশে তেপান্ন বছর ধরে ঘুরছে মুক্তিযুদ্ধের শহীদদের প্রকৃত তালিকা আজ পর্যন্ত প্রয়োজন হয় নাই বার্মুর ভাষা আন্দোলন বিশাল বিশাল কাণ্ড কারখানা হয়ে গেছে ভাষা আন্দোলনকে বেস করে বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে কিন্তু ভাষা আন্দোলনের প্রকৃত শহীদদের সঙ্গে বলতে পারবেন এগুলো সবাই বলা হয় যে রফিক শফিক বরকত সালাম জব্বার তো তারপরে আর বলতে পারবেন এই যে তোতা পাখির মতো একই বাণী প্রতিদিন প্রতি সময় মুহূর্ত মুহূর্ত উচ্চারণ করা হয় অথচ প্রকৃতি শহীদদের তালিকা গোপন করল না এই দুঃখ কাকে জানে এরকম একটা ভয় নব্বইয়ের আন্দোলনও হয়েছে নব্বই শহীদদেরও কোনো তালিকা তুলি কিচ্ছু নাই সাতই নভেম্বরে যারা রেগুলেশন করেছিলেন যারা মারা গেছিলেন কোনো তালিকা নাই শহীদদের তালিকা একটা গুরুত্বপূর্ণ জিনিস ভারতের রাজধানী দিল্লিতে স্বাধীনতা যুদ্ধ কত শহীদ হয়েছে তার প্রত্যেকটি নাম লেখা আছে যারা টাওয়ার হ্যামলেটসে গেছেন লন্ডনে টাওয়ার হ্যামলেটস ইস্ট ইন্ডিয়া কোম্পানির কত লোক কত দেশে গিয়ে কিভাবে মারা গেছে তার সমস্ত তালিকা আছে টাওয়ার আমাদের নাই আমরা অন্তর থেকে শহীদদেরকে ভালোবাসি আমরা ভালোবাসি চোয়াল থেকে চাপা শিল্পের বিকাশ ঘটানোর জন্য অন্তর থেকে ভালোবাসলে এত বড় অন্যায় এত বড় ভুল আমরা করতাম না যাই হোক এইবারের আন্দোলনেও আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে শুধু দেখেঙ্গা কারেঙ্গা এই চলতেছে কাজটা কাজটাকে এই কাজটা একটা অসাধ্য সাধন করেছে জামাত ইসলামী বাংলাদেশ আমি শত মুখে প্রশংসা করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে এই শরীরগুলো অন্তবকে কখনো হারিয়ে যাবে না আমি যতটুকু শুনলাম আমার ভাইয়ের কাছে যে পর্যন্ত প্রায় সাতশোর উপরে সাতশোর উপরে শহীদ পূর্ণাঙ্গ তালিকা একসাথে কিভাবে তারা শহীদ হয়েছে তাদের পরিচয় কি তাদের আইডেন্টিটির সাথে ইত্যাদি ইত্যাদি ঘটনাটা কি এই রকম ভাবে সাড়ে সাতশো তেরো জনের মতো বললেন সাতশো তেরো জন চারটি খানি কথা না এবং এটা চলমান প্রক্রিয়া আরো আসবে বন্ধু দশ খন্ড বেরিয়েছে কত পৃষ্ঠা আড়াই হাজার পৃষ্ঠার দশ খন্ড বেরিয়েছে আমার ধারণা এটা আরো দশ খন্ড হবে এই যে কাজটা কারো কাছে তারা জানতেও দেয় না নীরবে নিঃশব্দে এভাবেই দেশপ্রেমিকরা দায়িত্বশীল মানুষরা সবসময় জাতির জন্য জাতির জন্য কাজটা করে যায় তো আজকে আর আমি আর কথা বারাচ্ছি না আমি শুধু বলবো যে একজন গবেষক হিসেবে একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি জামাত ইসলামী আজকে যেটা করলো সেটা হলো একটা পায়নিয়াল ভূমিকা পালন করছে পথ প্রদর্শক রাহাবার এই পথকে কেন্দ্র করে এখন আমরা আরও পূর্ণাঙ্গতার দিকে এগিয়ে যাবো আল্লাহ আমাদের সকলের সহায়